আবুল সরকারের আগে আমি জালালউদ্দিন আবেদী বলতে চাই, আবুল সরকারের আগে যারা আমার আল্লাহ নবীর শানে এবং কুরআনকে সন্দেহ করেছে তাদেরকে ঠিক না বেঠিক? বাউল শিল্পী আবুল সরকার ওনারে কিন্তু একটা ভুল করার কারণে, আল্লাহর শানে একটা বেয়াদবি করার কারণে ফাঁসি দিছে, ফাঁসি দেওয়ার রায় দিছে। বাউল সরকার আল্লাহর শানে বেয়াদবি করছে। আমার আল্লাহ বলে মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, তুমি আমার হয়ে যাও, গোটা পৃথিবী তোমারে গোলাম হয়ে যাবে। আমার আল্লাহ বলেছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার নবীজিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ হলে গফুরুর রহিম, আমরা নবীজি হলো রহমাতুল লিল আলামিন। আপনারা দেখছেন বাউল শিল্পী আবুল সরকার সে আল্লাহর শানে বেয়াদবি করেছে, তাকে যদি ফাঁসির রায় দেওয়া হয়, আমরা দেখতেছি, আমরা ইদানিং দেখতেছি নবীজির শানে, আল্লাহর শানে এবং আল্লাহর কুরআন নিয়ে আমার আল্লাহ বলেছে জালিকাল কিতাবু হুদাল্লিল জালিকাল কিতাবুল হুদাল্লিল মুত্তাকিন, এটা হচ্ছে মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক, এটাই হচ্ছে সঠিক পথ। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। বাউল শিল্পী আবুল সরকার যদি আল্লাহর শানে বিয়াদবি করার পরে তার ফাঁসির রায় হয়, আমরা দেখতেছি, ইদানিং দেখতেছি আমির হামজা, আমির হামজা এবং মিজানুর রহমান আজহারি, মিজানুর রহমান কুজাহারি, হেও আল্লাহর শানে বিয়াদবি করতেছে। আল্লাহরে বলছে আবেহালা, আমার নবীজি বলছে, আমার নবীজিরে বলছে আমার নবী নাকি মূর্খ ছিল, আমার নবী নাকি, আমার নবী নাকি নিরক্ষর ছিল, আমার নবীজিকে রাআইনা বলেছে। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা আমার নবীজিকে রাআইনা বলো না, তোমরা আমার নবীজিকে রাআইনা বলো না, রাখাল বলে তোমরা আমার নবীজিকে সাব্যস্ত করো না, ডাকিও না। আমরা দেখতেছি অনলাইনের মাধ্যমে, আমরা দেখতেছি তারা আমার নবীজিকে রাআইনা, আল্লাহ যেটা না করছে এটা বলতেছে, এবং আমার নবীজিকে বিশ্ব নবী বলতেছে। আবুল সরকারের আগে আমি জালালউদ্দিন আবেদী বলতে চাই, আবুল সরকারের আগে যারা আমার আল্লাহ নবীর শানে এবং কুরআনকে সন্দেহ করেছে তাদেরকে ফাঁসি দেওয়া চাই, ঠিক না বেঠিক? হাত তুলে বলেন ঠিক না বেঠিক? আমার আল্লাহ বলেছেন যে ব্যক্তি আমি আল্লাহকে ডাকলো সে নবীকে পাইলো না, যে ব্যক্তি নবীকে ডাকলো সেই আল্লাহকে পাইলো। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। তো নবীজির শানে যদি বিয়াদবি কইরা তারা যদি দেশে দেশে ঘুরতে পারে, আর বাউল সরকার আল্লাহর শানে বিয়াদবি করছে, আমরা একশো বার মানি, আমরা সুন্নিরা মানি।
বাউল সরকার আবুল শিল্পী, আরে বাউল বাউল শিল্পী আবুল সরকার আল্লাহর শানে বেয়াদবি করার পরে তাকে জেলের মধ্যে নেওয়া হয়েছে, তাদেরকে ফাঁসির রায় দেওয়া হয়েছে। আর যারা আল্লাহ নবীর শান নিয়ে বেয়াদবি করতেছে, কুরআনকে সন্দেহ করতেছে, তারা দেখতেছি মাঠে ময়দানে ঘুরতেছে, তারা বাংলাদেশে ঘুরতেছে, তাদেরকে আগে পাকড়াও করা দরকার। হাত তুলে বলুন ঠিক কিনা? কারা কারা একমত আছেন হাত তুলে বলুন ঠিক কিনা? নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। নূর নবীজির দুশমনেরা, নূর নবীজির দুশমনেরা, জোরে জোরে বলুন না আলহামদুলিল্লাহ। একটু দোয়া দিয়ে দিই, আজানের সময় হয়ে গেছে, আজানের সময় হয়ে গেছে। সকলে হাত তুলেন আল্লাহুম্মা আমিন। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আরনি বিজামালিকা ইয়া রাসূলুল্লাহ, আরনি বিজামালিকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র মাগরিবের পরে আল্লাহ হায় আল্লাহ মাহফিলের প্যান্ডেলের মধ্যে বসিয়া আল্লাহ তোমার নবী বলেছে, যেই ব্যক্তি যেই জায়গার মধ্যে কোরআন হাদিসের আলোচনা হয় ওই জায়গাটার মধ্যে ফেরেশতারা গিরাল দিয়ে ফেলে, ওই জায়গাটার মধ্যে তুমি আল্লাহর রহমত বর্ষিত হতে থাকে। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ জান্নাতের বাগানের মধ্যে বৈশাখ আল্লাহ হায় আল্লাহ তোমার কতগুলা গুনাহগার বান্দাকে নিয়া আল্লাহ আমি গুনাহগার সহ তোমার দরবারে দুইটা হাত বাড়িয়ে দিলাম। ও আল্লাহ, আল্লাহ কি উদ্দেশ্যে হাত বাড়াইলাম তোমার তো জানার বাকি নাই। আল্লাহ তুমি আমাদের জিন্দেগীর গুনাহ খাতা তুমি মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ আমাদের মা বাবা আত্মীয় স্বজন দাদা দাদি নানা নানি আল্লাহ বংশের মানুষ আল্লাহ যারা অসুস্থ আছে গো আল্লাহ, আল্লাহ প্রত্যেকে তুমি শেফা হাজিলা কামেলা দান করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ যার মা নাই সে বুঝে মার কত দরদ, ওরে মায়ের কান্দন যাবদ জীবন দুই চার মাস বোনেরই কান্দন, ওরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পরে থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আল্লাহ আল্লাহ যার মা বাবা অন্ধকার কবরে শুয়ে রয়েছে আল্লাহ প্রত্যেকটা কবরকে তুমি রওজা তুমি রিয়াজিল জান্নাহ বানায়া দাও। আল্লাহ বিশেষ করে আল্লাহ আমার আম্মা জান আল্লাহ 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 যেই মা এত কষ্ট করি আল্লাহ আমাদেরকে আল্লাহ লালন পালন করলো, আল্লাহ আমার আম্মা জান আল্লাহ দুইটা দিন হয়ে হলো আল্লাহ অসুস্থ হয়ে আছে। আল্লাহ হায় আল্লাহ তোমার হাবিবের উসিলা, হায় আল্লাহ আমার আম্মাকে তুমি সুস্থ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ এমনি করে প্রত্যেকের মা বাবা যারা আল্লাহ অসুস্থ আছে, আল্লাহ যারা দুনিয়ার বাড়ি ছাইরা অন্ধকার কবরে শুয়ে রয়েছে, আল্লাহ যারা কবরের মধ্যে শুয়ে রয়েছে, আল্লাহ প্রত্যেকটা কবরকে তুমি রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ বানায়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ এই মাহফিলের মধ্যে যারা আসলো গো আল্লাহ, হায় আল্লাহ যারা আসলো আসবে, আল্লাহ একটা হাতকেও তুমি খালি ফিরাইয়া দিও না। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ মরে যাব কোনো দুঃখ নাই, আল্লাহ যেদিন মরণ দিবা রমজান মাসে মরণ দিও, মাসটা রাখো মাহে রমজান, বারটা রাখো শুক্রবার জুমার দিন। আল্লাহ মরণের সময় সময় যখন মালাকুল মউত আজরাইল আমাদের চোখের সামনে আসবে গো, আল্লাহ যেই নবীরে দেখলে আল্লাহ দোজখেও ডরাই, আল্লাহ যেই নবীরে দেখলে জাহান্নাম হারাম হইয়া যায়, আল্লাহ ওই নবীজির নুরানি চেহারা মোবারক দেখাইয়া দেখাইয়া আল্লাহ আমাদের।